ওরা ভ্যান দিতে আসে, ভ্যান দিতে, ভ্যান দিতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি রেজাউল ভাই হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে পাঁচকিত্তা,
পাঁচ বুড়িচং থানা, বুড়িচং থানা, মোকাম ইউনিয়ন।
বুড়িচং থানা। তো আমরা একজন প্রবাসীর খামার, রেজাউল করিম ভাই। সো ওনার বাবার সাথে আমরা কথা বলবো কিভাবে এই খামারটা শুরু করলেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাখছি।
তো কত বছর হয়েছে আপনার এই খামারটা দিচ্ছেন?
7 বছর।
7 বছর ধরে, তাই না?
জি।
কয়টা গাভী আছে?
গাভী আছে প্রায় 20টার উপরে, 20টার উপরে আছে।
তো মোটামুটি মানে কত কত লিটার দুধ পাচ্ছেন প্রতিদিন?
প্রতিদিন পাইতেছে আপনার 160 কেজি, 100।
160 কেজি দুধ পাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা,
মাশাআল্লাহ, সিঙ্গাপুর প্রবাসী রেজাউল ভাই।
একজন প্রবাসী গাভী লালন পালন করছেন, আসলে কিভাবে লালন পালন করছেন বা কি কি দেখাশোনা করা লাগে? এই যে গাভী যারা খামার করতে চাচ্ছে, অনেক প্রবাসীরা আছে, কি কি দেখাশোনা করেন বা কি কি খাবার দিয়ে ওদের আসলে লালন পালন করছেন?
আমাদের বিশেষ করে আমরা কাঁচা ঘাসের উপরে বিশেষ করে আমরা ইয়া দিই বেশি।
ওই সবুজ কাঁচা ঘাস, ওই যে নেপিয়ার ঘাসটা আপনাদের মনে হয়, আমি দেখলাম সামনে অনেকগুলো জমি শুধু ঘাসই করে আছেন না?
হ্যাঁ, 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 গাছ
প্রায় 32 শতক জায়গা, আমি বললাম যে 32 ঘন্টা কাঁচা ঘাসের।
32 ঘন্টা, 32 ঘন্টা 180 ধরেন না, 37, 180, 190, দুটা 200 শতক, 102 একর।
চমৎকার। কাঁচা ঘাসটা দিচ্ছেন, আর এই যে ভুসি, দানাদার এইসব খাবার কিছু দিচ্ছেন।
হ্যাঁ, এটি খাওয়াই মিলিয়ে দিয়ে।
আর আবার দেখলাম আরেকটা জিনিস, আপনি যে খামারটা মোটামুটি আপনার নিজের মানে গাভীর বাছুরগুলো কিন্তু অনেকগুলো রেখে দিচ্ছেন, অনেক সুন্দর চমৎকার।
হ্যাঁ
ও আবার এই যে খাবারের পাত্রগুলো প্রত্যেকটার জন্য কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ অনেক বড় বড় করেই কিন্তু খাবারের পাত্রগুলো করছেন। খাবার, এই যে দানাদার খাবার, পানির জন্য
হ্যাঁ, সব কিছুর জন্য, সব গাছ দেওয়ার জন্য। এগুলো আগে দুপুরে পরিষ্কার করে লাগবে, পরিষ্কার করে তারপর দিয়ে দিব, তারপরে হ্যাঁ দুই বেলা পরিষ্কার করা হয়।
সকাল বিকাল দুই বেলায় পরিষ্কার করা হয়। আর আরেকটা জিনিস আমি সুপ্রিয় দর্শক, আমি এমন একটা খামারে আসছি, প্রবাসী ভাইয়ের খামার, রেজাউল করিম ভাই। তো ওনারা এই যে গাভীগুলো লালন পালন করতেছেন, সেই গাভী থেকেই কিন্তু যে দুধটা প্রোডাকশন হচ্ছে, সেই দুধটা কিন্তু নিজেরাই আবার Bismillah
Bismillah sweets পিন।
sweets and bakery, যে আমি ওনাদের এই যে বেকারির যে মিষ্টিগুলো তৈরি হচ্ছে, ওনাদের নিজস্ব ডেয়ারি খামার থেকে কিন্তু এই দুধটা নিয়ে কিন্তু ওনারা করতেছেন। এখানে আসলে ফ্রেশ একটা গাভীর খামার এবং সেই ফ্রেশ গাভীর দুধ থেকেই কিন্তু ওনারা মিষ্টির যে কারখানাটা এবং প্লাস দোকান, সেই মিষ্টিগুলো আসলেই এটা একটা চমৎকার বিষয় যে আসলে নিজের খামারের গাভীর দুধ থেকেই যে মিষ্টি তৈরি করছেন।
আর পাশাপাশি আরেকটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি, আপনাদের এই যে বায়োগ্যাস প্ল্যান্ট আছে, তাই না?
জি জি।
এই জায়গায় না?
হ্যাঁ,
মোটামুটি আপনার কি বাসার যে কয়টা চুলা,
চারটা চুলা রেগুলার চলে।
চারটা চুলা, এই মানে এই খামার থেকে মোটামুটি যে গোবরটা হচ্ছে সেটা দিয়ে আপনার মোটামুটি চারটা।
চারটা সবগুলো গোবর লাগে না, সব গোবর আমরা কিছু আউট করে দেয়, সম্পূর্ণ গোবর লাগে না।
আচ্ছা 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 আচ্ছা। ওই যে বায়োগ্যাস প্ল্যান্টটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনার মোটামুটি মাসের যে মিনিমাম 3-4টা চুলার জন্য যেই চারটা চুলা চলে।
চারটা চুলা রেগুলার চলেই। হ্যাঁ।
চমৎকার। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আসলে একজন আধুনিক খামারি, উনি সিঙ্গাপুর প্রবাসী। ওনার আসলে যে আধুনিক খামার এটা বলা চলে এই জন্যই যে তিনি কিন্তু শুধু দুধ দিয়ে মিষ্টি বানাচ্ছেন নিজেই, প্লাস সেই গোবরটা দিয়ে কিন্তু তিনি সেই বায়োগ্যাস প্ল্যান করেছেন। সেই বায়োগ্যাস প্ল্যান দিয়ে 3 থেকে 4টা চুলা তিনি চালাচ্ছেন। সো এখানে কিন্তু আপনার অনেক কিছু শিখার আছে যে কিভাবে যে গাভী থেকে শুধু দুধ প্রোডাকশন করছে, সেই প্রোডাকশন থেকে শুধু আয় করছে তা না, এই যে গোবরটা দিয়ে কিন্তু তারা আবার এই যে জ্বালানি হিসাবে কিন্তু গ্যাস তৈরি করতেছে। আপনার আর একটা হচ্ছে মানে জায়গাটা আপনার মনে হয় মানে সামনে ভবিষ্যতের দিকে আপনার কি পরিকল্পনা রয়েছে
ভবিষ্যতে আমরা এখান থেকে চালাইলে আমার পার্শ্ববর্তী জায়গা নিয়ে আরো বিরাট, আরো বড়, আরো বড়, আরো বড় করবো।
আরো আরো বড় করার জন্য? চমৎকার। আসলে একজন প্রবাসী ভাইয়ের খামারে এসে ভালো লাগলো যে এখানে মিনিমাম 50 থেকে 60টা গাভী বাছুর সব মিলে আছে। পাশাপাশি তিনি কিন্তু এই শেডটা এখান থেকে ট্রান্সফার করে ওখানে নিয়ে আরো বড় ধরনের গ্যাসের প্ল্যান করার জন্য ওনার আসলে ওই ধরনের প্ল্যান রয়েছে। তো আজকে আমি চাচার কাছে জানতে চাবো যে আসলে এই যে আসলে কি কি জিনিস মানে এখানে কি কি রোগবালাই হতে পারে বা হয়, আজকে 3, 4 থেকে 5 বছর আপনি লালন পালন করছেন, কি কি সমস্যা হতে পারে যারা গাভী লালন পালন করে, কি কি সমস্যাগুলো হয়?
এটার মধ্যে যেমন বিশেষ করে যেমন খুরা রোগ, হ্যাঁ,
খুরা রোগ, আচ্ছা আচ্ছা। তখন তখন কি করেন?
তখন খুরা রোগ আগে আমরা কিন্তু ভ্যাকসিন দিয়ে দিই, হ্যাঁ, দিয়ে দিই।
ভ্যাকসিন দিয়ে রাখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার একবার একটা লাগে হয়েছিল, হওয়ার পরে কিন্তু আমরা এটা বুঝতে পারছি এটা কত বড় মারাত্মক।
হ্যাঁ জি,
হ্যাঁ, তারপর থেকে অ্যাডভান্স কিন্তু আমরা খুরা রোগের টিকা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন পর পর দিচ্ছেন?
খুরা রোগের টিকা আমরা 6 মাস পরে পরে দিয়ে দিই, 6 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর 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 হ্যাঁ,
আর কৃমির ওষুধ প্রতি 3 মাস পরে পরে কৃমির ওষুধ খাওয়াই।
3 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াচ্ছেন, আচ্ছা।
হ্যাঁ,
আর আর এমনি লাম্পিং বা এগুলা কি, এগুলার কোনো সমস্যা হয়েছিল?
লাম্পিং মাঝে মধ্যে দেখা দেয়, দেখা দিলে আমরা সাথে সাথে ট্রিটমেন্ট দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাথে সাথে দেখা যায় না সব আমাদের দেখা দিচ্ছিল সামান্য 2-3টা গরু, দেখা দেওয়ার সাথে সাথে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি, ভালো হয়ে গেছে।
আচ্ছা
এখন তো আর দেখা যায় না।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ
তো এই মোটামুটি এই ভ্যাকসিনগুলো দিলে আর যদি খাবার দাবার এইগুলা দেখাশোনা করা, পরিষ্কার পরিচ্ছন্নতা খাবার রাখা খামারটা, এই তো।
হ্যাঁ হ্যাঁ
আর তো মোটামুটি এগুলা করলেই কিন্তু খামার মোটামুটি সুস্থ সবল গাভীগুলা।
হ্যাঁ, তো গরুর বেশি না খাবে, একটু কম খাবার দেয় ভালো। কম খাবার পেটের যে ইয়ে আছে না, ফুড পয়জন আছে, এটার থেকে বাঁচা যায়
চমৎকার একটা কথা বলছেন। অনেকেই মনে করে বেশি খাবাইলে মানে বেশি দুধ দিবে, কিন্তু এটা ঠিক না, মানে পরিমিত খাওয়াইতে হবে।
বেশি। হ্যাঁ হ্যাঁ, না ঠিক না, পরিমিত খাবার।
পরিমিত যে খাবারটা আসলে গরুটা খায় প্রতিদিন যে খাবারটা খায় সেইটাই খেতে হবে, একদিন বেশি একদিন কম তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, হুম, না না, এটা হতো না, এটা একই মাপে খাবার দেবে।
চমৎকার। এই যে দেখেন আসলে যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে। চাচা দীর্ঘদিন ধরে এই গাভীগুলো লালন পালন করছেন।
আর একটা জিনিস, এই যে আধুনিক খামারের প্রত্যেকটা গরুর জন্য কিন্তু এই যে ফ্যানগুলা মানে মোটামুটি, কারণ এই গরুগুলো কিন্তু গরম সহ্য করতে পারে না, এবং চতুর্পাশে কিন্তু খোলামেলা রাখছেন, শেডগুলো অনেক উঁচা।
হুম, সুপার না, হ্যাঁ
হ্যাঁ, একটু যারাই আসলে এইভাবে খামার করতে চাচ্ছেন, আমি একটু দেখানোর চেষ্টা করি চতুর্পাশে একটু খোলামেলা রাখার জন্য এই যে নেট দিয়ে রাখছে, মশামাছি যেন একটু না আসতে পারে।
হ্যাঁ, না আসতে পারে।
হ্যাঁ, এটাও একটা বড় একটা দেখার বিষয়। আর এই যে রেস্ট নেওয়ার জন্য কিন্তু আপনার পর্যাপ্ত গাভীকে রেস্ট দিতে হয়।
হ্যাঁ
মশামাছি যদি ওদেরকে মানে বিরক্ত করে, তখন কিন্তু গরুটা ঠিকমতো রেস্ট নিতে পারে না।
হ্যাঁ
এই জিনিসটা কিন্তু একটা পয়েন্টের একটা জিনিস।
হুম,
সর্বশেষে আমি চাচার কাছে জানবো, আসলে এই যে খামার করছেন, মোটামুটি যারা আরও নতুন উদ্যোক্তা রয়েছে, ওনারা প্রবাস থেকে দেখছেন এবং দেশেও অনেকে আছে উদ্যোক্তা যে গাভীর খামার করবে, আসলে এতে কি আপনি এই পর্যন্ত মোটামুটি লাভ বা লস কীরকম, সত্যকার অর্থে আসলে গাভীর খামারে লাভ হচ্ছে কিনা, মানুষ লাভ হচ্ছে কিনা?
হ্যাঁ, মোটামুটি যদি ইয়ের ভিতরে চালাইতে পারে, মানে সম্পূর্ণ নিয়ম কানুনের ভিতরে চালাইতে পারলে কিন্তু তার মোটামুটি লাভ আছে।
আচ্ছা
একবারে যে লোকসানের সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লাভ হইব ব্যবসা করে।
জি,
আমার যেমন 6-7 বছর আমার বর্তমানে কিন্তু আমি লাভে আছি, আমি লোকসানে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি লাভই হচ্ছে, লস নাই।
লাভ হচ্ছে না, লোকসান।
কয়টা আছে এনে? এনে আছে 5টা গরু না?
এটা আছে 5টা।
মোটামুটি এইগুলো কি আপনার নিজের বাছুর, এই গাভীর?
হ্যাঁ, নিজের গাভীর, নিজের গাভীর, সব নিজের গাভীর।
এই তো, আচ্ছা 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 আচ্ছা,
গত হিসেবে 4-5টা।
এই রমজানি দে, ও কুরবানি দে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ, রমজান না, ইয়া হ্যাঁ। হুম,
এগুলো কি সব দাঁত সমান না?
না, দাঁত সমান না, এগুলা এটা হলো 6 দাঁত, এটি হলো 2 দাঁত, 2 দাঁত 4 দাঁত, 6 দাঁত।
এটা 6 আর সাইড 2 এরকম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো সব।
মোটামুটি কুরবানি উপযোগী, বাস দুইটা যেহেতু যাচ্ছে চমৎকার।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে খামার, এর পাশেই কিন্তু উনি এই যে চমৎকার অনেক সুন্দর এই যে নিজের গাভীর দুধ থেকেই তৈরি করছেন এখানে এই যে মিষ্টি, এটা বিসমিল্লাহ সুইটস নিমসার বাজারে।
হ্যাঁ,
আমি আরেকটা জিনিস শেয়ার করব, এই যে মানে গাভীর খামারের নিজের খামারের এই দুধটা এই যে গরম করছেন, এখানেই কিন্তু এই মিষ্টিগুলো তৈরি হচ্ছে, ওনার নিজের খামারের দুধের তৈরি মিষ্টি। এখানে আসলে অনেকেই কমেন্টস করেন যে ভাই আসলে এই যে অনেকে পাউডার দিয়ে দুধ তৈরি করে, তিনি বলতেছেন
না আমার না, আমার নিজের গাভীর দুধ, আমি অন্য কোনো গাভীর থেকে দুধ আনি না, এবং পাউডার তো মিস করি না।
চমৎকার।
হ্যাঁ
স্পেশাল হাফ পাঁচ মিষ্টি।
হ্যাঁ, হাফ পাঁচ মিষ্টি আমাদের এখানে তৈরি হয়।
কি কি রসমালাই আর কি কি করেন?
রসমালাই, দই, হাফ রসমালাই, দই, হাফ স্পেশাল মিষ্টি।
একটা জিনিস ভালো লাগলো যে আপনি নিজের গাভীর এখানে খামার, ওখান থেকে দুধটা কিন্তু এখানে ফ্রেশ ডাইরেক্ট কারখানাতে
জি।
সংগ্রহ করে।
চলে আসতেছে।
হ্যাঁ।
এখানে আসলে সবচেয়ে মানে ফ্রেশ একটা মিষ্টি মানুষ পাবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভরসা।